রাঙ্গামাটির বিলাইছড়ি উপজেলায় এক ভয়াবহ অগ্নিকাণ্ডে 2 নম্বর কেংড়াছড়ি ইউনিয়নের 2 নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ কাশেম মেম্বারের বসতবাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। গত সোমবার দিবাগত রাত আনুমানিক 12টা 45 মিনিটে এই দুর্ঘটনা ঘটে। এতে জানমালের ক্ষতি না হলেও পরিবারের আসবাবপত্র ও নগদ টাকাসহ সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে পরিবারটি। আগুন লাগার বিষয়টি খবর পাওয়া মাত্রই বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। গভীর রাতে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়লে সেনা সদস্যরা আধুনিক অগ্নি নির্বাপক যন্ত্র এবং পর্যাপ্ত পানি ব্যবহার করে অত্যন্ত সাহসিকতার সাথে আগুন নেভানোর কাজ শুরু করেন। সেনাবাহিনীর এই তড়িৎ পদক্ষেপের কারণে আগুন আশেপাশে ছড়িয়ে পড়তে পারেনি, ফলে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে স্থানীয় বাসিন্দারা। বিপদে পাশে দাঁড়ানোর জন্য সেনাবাহিনীর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ক্ষতিগ্রস্ত পরিবার ও এলাকাবাসী। প্রতিনিধি আলী আসগরের তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, Digonter Barta24, রাঙ্গামাটি।